আজ চৈত্র সংক্রান্তি, বাংলা নববর্ষ 1431 বরণ করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ মঙ্গল শোভাযাত্রার জন্য সব প্রস্তুতি নিয়েছে। এই খবরটা এরই মধ্যে আপনারা জেনেছেন। এরই মধ্যে সেখানে রয়েছেন আমাদের সহকর্মী ফারহানা জুথি, তার কাছ থেকে জানবো এখন কি কর্মকাণ্ড চলছে। জুথি, একটু জানাবেন।
জুয়েল, আপনি যেটা আপনার মাধ্যমে দর্শকরা জানতে পারছিল যে আজকে চৈত্র সংক্রান্তি এবং আগামীকালকে বর্ষবরণের সমস্ত প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছে চারুকলা। আগামীকালকে বর্ষবরণ এবং 1431 বরণ করে নেয়ার জন্য চারুকলা অনুষদ প্রস্তুত। আপনারা জানেন যে চারুকলা থেকে যে মঙ্গল শোভাযাত্রাটি এখান থেকে বের হয় সেটি এখন বাঙালির সবচেয়ে বড় একটি উৎসবে পরিণত হয়েছে এবং এই উৎসবটিকে ঘিরে বিগত একটি মাস ধরে এই চারুকলা প্রাঙ্গণে নানান রকমের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং তারই আজকে একদমই শেষ দিন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যেমন বর্ষবরণের প্রস্তুতির ওইদিকে শেষ মুহূর্ত এবং তার অন্যদিকেই চারুকলার বকুলতলায় চলছে চৈত্র সংক্রান্তির যেই আনুষ্ঠানিকতা সেটি আজকে বছরের শেষ দিন। এই চৈত্রের শেষ দিনে এই চৈত্র সংক্রান্তি অনুষ্ঠানে যোগ দিতেও রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে আমরা দেখতে পাচ্ছি যে দর্শনার্থীরা এসেছেন এবং যেহেতু দুদিন আগেই ঈদ হয়ে গেছে সেহেতু বিনোদনের আলাদা একটি মাত্রা এখানে যুক্ত হয়েছে। যারা কখনো চারুকলায় আসেনি, জানতেও না যে এখানে এই ধরনের বাঙালি সংস্কৃতি আছে বা চোখে দেখার সুযোগ হয়নি, তারাও আজকে এখানে এসেছে এই ঈদের ঠিক পরবর্তী সময়ে এই বর্ষবরণের প্রস্তুতি উপলক্ষে। তো আমরা যেটি জানি যে আগামীকালকে এই বর্ষবরণের যে মঙ্গল শোভাযাত্রাটি সেটি চারুকলা থেকে বের হবে সকাল 9টা 15 মিনিটের দিকে। মঙ্গল শোভাযাত্রার শুরুতেই, যেহেতু এটি এখন রাষ্ট্রীয় স্বীকৃতিতেই পালন করা হচ্ছে, যেহেতু এটি ইউনেস্কো ঘোষিত একটি হেরিটেজের অংশ হয়ে গেছে এই মঙ্গল শোভাযাত্রা, তাই এই আনুষ্ঠানিকতা শুরু হবে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এবং এর পরপরই গাওয়া হবে এসো হে বৈশাখ এই গানটি এবং এর পরপরই সব ধরনের এইখান থেকে যেই ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে, বিভিন্ন অনুষঙ্গ যেগুলো তৈরি করা হয়েছে, বড় ভাস্কর্য এবং অন্যান্য যেই বাঁশের এবং মাটির এবং অন্যান্য যে কাগজ দিয়ে তৈরি মুখোশগুলো, সেগুলো সব কিছু নিয়ে এই চারুকলা অনুষদের সাবেক শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী, শিক্ষক এবং এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক জন এবং সাধারণ যে কোনো ধর্ম বর্ণের পেশার মানুষ এই শোভাযাত্রায় অংশ নেবে বলে তারা জানিয়েছেন।
জি জি, আমরা আশা করি এই শোভাযাত্রায় অবশ্যই সবাই অংশগ্রহণ করবে।
এবং বরাবরই এমনটা হয়ে
আপনাকে অনেক ধন্যবাদ।